আসসালামু আলাইকুম। আমার বাইন্যান্স অ্যাকাউন্টের মাধ্যমে কিছু সামথিং ডলার আছে, এই ডলারটা আমি বিক্রি করব। দেখবেন আমি এই ডলারটা বিক্রি করার সময় সে কিন্তু আমাকে আগে বিকাশ নগদে টাকা দিবে, তারপর আমি তাকে ডলার রিলিজ করব। অবশ্যই মনে রাখবেন, আপনি যেহেতু ডলার সেল করবেন সে আপনাকে আগে টাকা দিব। আর যদি আপনি ডলার বাই করতে চান আপনি আগে টাকা দিতে হবে, তারপর বাই আপনাকে ডলার দিবে। সো আজকের এই ভিডিওতে আমি দেখাবো কীভাবে আপনারা বাইন্যান্সে যদি কারো ডলার থাকে ওই ডলারটা কীভাবে বিক্রি করবেন বা সেল করবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে। তার আগে গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো, আপনি বাইন্যান্সে ডলার বাই সেল করার আগে অবশ্যই আপনাকে পেমেন্ট মেথড অ্যাড করতে হবে। বিকাশ নগদ নাম্বার বাইন্যান্সের মাধ্যমে অ্যাড করতে হবে, না হলে কিন্তু আপনি কখনোই ডলার বাই সেল করতে পারবেন না বাইন্যান্সের মাধ্যমে। সো আপনারা কীভাবে পেমেন্ট মেথড অথবা বিকাশ নগদ নাম্বার সেট করবেন, এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক পাবেন কীভাবে পেমেন্ট মেথড অ্যাড করতে হয়। সে ভিডিওটা সম্পূর্ণ দেখে অবশ্যই বিকাশ নগদ নাম্বার অথবা পেমেন্ট মেথড অ্যাড করে নেবেন। এখন আসেন আমরা কিভাবে বাইন্যান্সের মাধ্যমে ডলার বিক্রি করব। অবশ্যই স্ক্রিনটা লক্ষ্য করবেন।
ওকে, আমি আমার বাইন্যান্স অ্যাকাউন্টে চলে আসলাম। আমার বাইন্যান্স অ্যাকাউন্টে $11.17 আছে। আমি এখান থেকে $10 সেল করব বা বিক্রি করব। অবশ্যই আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, একটা ভিডিওর মাধ্যমে আপনি সব কিছু বুঝতে পারবেন। এখানে আসার পরে নিচে আমি মার্ক করে করে দেখিয়ে দেব। নিচে এসএস নামে একটা অপশন আছে, জাস্ট কর্নারে, ওটার উপরে ক্লিক করে দেবেন। এসএস নামের অপশনে ক্লিক করার পর আপনার এই ডলারটা অবশ্যই ফান্ডিং অপশনে থাকতে হবে। আমার এই ডলারটা ফান্ডিং অপশনেই আছে, আপনার ডলারটা স্পটও থাকতে পারে। আমি জাস্ট স্পটে ক্লিক করে দেই। স্পটে যদি থাকে আপনারা জাস্ট এখানে ট্রান্সফারে ক্লিক করে ফান্ডিং অপশনে নিয়ে আসবেন। এই যে এখানে ম্যাক্স করে দেবেন, ফান্ডিং অপশনে চলে যাবে। যদি নিচে কনফার্ম করেন ফান্ডিং অপশনে চলে যাবে। সো জাস্ট আমার যেহেতু ফান্ডিং অপশনে আছে, আমি জাস্ট এখানে ডাইরেক্টলি P2Pতে সেল করতে পারবো। সেল করার জন্য ফান্ডিং অপশন দেখবেন P2P একটা অপশন থাকবে, জাস্ট এই P2Pতে আপনারা ক্লিক করতেই হবে। সো জাস্ট আমি P2Pতে ক্লিক করলাম। P2Pতে ক্লিক করার পর এখানে আমি বিক্রি করব। আমি কিন্তু বাই করব না, আমি বিক্রি করব, সেল করব। জাস্ট এখানে আমি ক্লিক করব না, কারণ যদি আমি এটা ক্লিক করি আমি এখান থেকে কিনতে পারবো। সো জাস্ট উপরে দেখবেন এই যে সেল সাদা একটা অপশন আছে, জাস্ট ওইটার উপরে ক্লিক করে দিবেন। সেলে ক্লিক করার পর দেখবেন লাল অপশন চলে আসবে, যে সেল অপশন লেখা চলে আসবে। সো জাস্ট এখন আমি এখানে বিক্রি করব, আমি অ্যামাউন্টটা দিয়ে দিব, আমি কত ডলার বা কত টাকা বিক্রি করতে চাচ্ছি। সো জাস্ট আমি এখানে মেবি 1000 টাকা দিয়ে দিই। আমি একটু নিচের দিকে স্ক্রল করব, দেখি 15 মিনিটের ভিতরে কে আমাকে টাকা দিবে। এই যে দেখতে পাচ্ছেন এই বাইটি আমাকে, আমি যদি তার কাছে বিক্রি করি 25 টাকা করে দিবে, 125 টাকা 96 পয়সা করে দিবে। 15 মিনিটের ভিতরে সে আমাকে বিকাশে টাকাটা দিয়ে দেবে। সো জাস্ট এখন আমি এই তার কাছে বিক্রি করব। বিক্রি করার জন্য ওই যে সেলে ক্লিক করে দেব। সেলে ক্লিক করার পর এরকম দেখাবে। আমি জাস্ট এখানে 1000 টাকারই সেল করব। সো আমি $10 করতে পারি। জাস্ট আমি আপনাদেরকে বলছিলাম $10 বিক্রি করব। সো আমি 10 লিখে দিলাম। আমি এখানে ইউএসডিতে ক্লিক করব, $10 ক্লিক করলাম। সো জাস্ট এখানে $10 সে আমাকে দিবে 1253 টাকা। আমি তাকে যদি $10 দিই সে আমাকে 1253 টাকা দিবে। সো জাস্ট এখানে আমি তার কাছেই বিক্রি করব। সে কিন্তু একটি রুলস দিয়েছে, সততার সাথে লেনদেন করা হয়, খুব দ্রুত পেমেন্ট পাবেন, এরকম কিছু বলতেছে। সো জাস্ট আমি তার কাছে বিক্রি করব। বিক্রি করার জন্য নিচে দেখবেন প্লিজ অর্ডার নামে একটা অপশন আছে, জাস্ট ওটার উপরে ক্লিক করলে কিন্তু তার এখানে অর্ডারটা চলে যাবে। সো জাস্ট আমি ওইটার উপরে ক্লিক করে দিচ্ছি। সো জাস্ট এখানে কিন্তু আমার অর্ডারটা চলে গেছে। এখন দেখি সে চ্যাট বক্সে কিছু দিছে কি না। আমি জাস্ট চ্যাট বক্সে গেলাম, সে কিন্তু আমাকে টাকা দিয়ে দিবে। সে এখান থেকে একটা SMS দিয়ে দিছে, পুরা টাকা আপনার বাইন্যান্স বিকাশ ওয়ালেট নাম্বার দিতে হবে। সো আমি এখানে আমার বাইন্যান্স ওয়ালেটের নাম্বার দেওয়ার জন্য বলতেছে, আমি দিয়ে দিচ্ছি। সো সে কিন্তু বলছে আমার বাইন্যান্স ওয়ালেটের নাম্বারটা দেওয়ার জন্য। আমি জাস্ট এখানে আমার নাম্বারটা তাকে সেন্ড করে দিচ্ছি। সো আমি নাম্বারটা দিয়ে দিলাম। নাম্বারটা কিন্তু সে পাবে। নাম্বার না দিলে কোনো সমস্যা নাই। কেউ কেউ যদি মেসেজ করে যে নাম্বার দেওয়ার জন্য দিবেন, আর যদি মেসেজ না করে দেওয়ার দরকার নাই, সে অটোমেটিকলি আপনার নাম্বারটা পেয়ে যাবে, সেখানে আপনাকে টাকা দিয়ে দিবে। সো জাস্ট আমরা ওয়েট করব সে কতক্ষণের ভিতরে আমাকে টাকাটা দেয়, পেমেন্টটা করে। সে কিন্তু আমাকে দিবে 1253 টাকা, আমি তাকে দিব $10। সো এখন আমরা ওয়েট করব। সো দেখতে পাচ্ছেন সে কিন্তু আমাকে টাকা দিয়ে দিছে। এখানে কিন্তু সে বলছিল পুরো টাকা আমার বাইন্যান্স ওয়ালেট নাম্বারে দেওয়া হবে। যে ওয়ালেটে আমি বাইন্যান্স বিকাশ নাম্বারটি সেট করেছিলাম, আমি কিন্তু তাকে আমার নাম্বারটিও দিয়ে দিছি। জাস্ট এখানে কিন্তু সে আমাকে টাকা দিয়ে দিছে। আমরা যদি একটু স্ক্রল করি উপরে, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 1253 টাকাই সে আমাকে দিছে। জাস্ট এখন কিন্তু আমি তাকে ডলারটা দিব। ডলারটা দেওয়ার জন্য এই যে এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট রিসিভ, জাস্ট ওটার উপরে ক্লিক করে দিব। এখানে কিন্তু যদি আমি এই যে এখানে ওটার উপরে ক্লিক করতে হবে। সো এখানে কিন্তু আমি পেমেন্ট পাইছি, জাস্ট এটার উপরে ক্লিক করলে হবে না। আমি জাস্ট যদি I have verified payment, এই যে আমি যদি টাকাটা পেয়ে থাকি অবশ্যই যার উপরে ক্লিক করতে হবে। সো জাস্ট আপনি যদি টাকা না পেয়ে থাকেন, এই যে I have not receive payment, just ওটার উপরে ক্লিক করবেন। আমি যেহেতু টাকা পাইছি জাস্ট এখানে উপরে ক্লিক করব। এখন আমি জাস্ট কনফার্মে ক্লিক করার আগে অবশ্যই আমি দেখে নিব সে আমাকে অবশ্যই টাকাটা দিছে কিনা। এখানে কিন্তু কনফার্ম করলে আমার ডলারটা এখানে চলে যাবে। সো আমি এখানে আমার বিকাশ অ্যাকাউন্টে চেক করব যে আমার টাকাটা আসছে কিনা।
সো জাস্ট আমি আমার বিকাশ অ্যাকাউন্টে চলে আসছি। এখন আমি উপরে চেক করব যে আমার টাকাটা আসছে কি না। ওকে, আমার টাকাটা কিন্তু এসে গেছে 1258 টাকা কিছু সামথিং মনে হয় আমার এখানে আসিল। আমি জাস্ট এখানে ইনবক্সে যদি ক্লিক করি তাহলে আমরা এখানে সব ডিটেলসে দেখতে পাবো যে 1253 টাকা কিন্তু রিসিভ হয়েছে। জাস্ট এখন আমি নিশ্চিন্তে তাকে ডলারটা রিলিজ করতে পারি। সো এখানে দেখতে পারবেন ডলারটা কীভাবে রিলিজ করতে হয়। সো জাস্ট এখন আমরা এই যে এখানে পেমেন্ট কনফার্ম রিলিজ এখানে ক্লিক করে দেব। কনফার্ম রিলিজে ক্লিক করার পর এখানে দেখবেন আপনার জিমেইলে অথবা আপনার অথেন্টিকেটর একটি কোড যাবে, ওই কোডটা এখানে দিতে হবে। কোডটা দেওয়ার সাথে সাথেই আপনার ডলারটা তার এখানে চলে যাবে। সো জাস্ট এখন আমরা দিয়ে দিব। এখানে আমার অথেন্টিকেটর কোডও দিতে হবে এবং জিমেইলের কোডও দিতে হবে। সো জাস্ট আমি কোডটা দিয়ে দিচ্ছি 355766, 355766। সো জাস্ট একটা কিন্তু টিক মার্ক হয়ে গেছে। এখন আমরা জাস্ট ইমেইলে কোডটা এনে বসিয়ে দেব। আমি ইমেলে ক্লিক করলাম, ইমেলে কিন্তু একটা কোড যাবে, ওই কোডটা এখানে বসাতে হবে। আমি জাস্ট আমার ইমেলে চলে যাচ্ছি, ইমেলে কিন্তু কোড চলে আসছে। এখন জাস্ট এই কোডটা আমি কপি করব। কপি করে এখানে পেস্ট করে দিলেই তার কাছে ডলারটা চলে যাবে। সো দেখতে পারতেছেন আমি চলে আসলাম। এখন আমি কোডটা পেস্ট করে দিব। কোডটা পেস্ট করে দেওয়ার পরে ডান, এখানে কিন্তু ডলারটা চলে যাবে। সো দেখতে পারতেছেন আমি এখানে 1253 টাকার বিনিময়ে তাকে কিন্তু $10 দিয়ে দিছি। ঠিক এভাবে আপনারা আপনার বাইন্যান্স অ্যাকাউন্টের ডলার সেল করতে পারবেন বা বিক্রি করতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও দুর্দান্ত ভিডিও সবার আগে পেতে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।